দেখুন, যারা রোজ লেখাপড়া করে তাদের পরীক্ষার সময় লেখাপড়া করা দরকার পড়ে। পার্থ এখন নিজের দলের সঙ্গে লড়ছে, এখনো বিজেপির কাছে লড়তে পারে। প্রকৃত আকারে তৃণমূল যারা করতো তারা কিন্তু তৃণমূলের সঙ্গে নেই। শিল্পাঞ্চলটাকে ধ্বংস বাঁচাতে গেলে ডাবল ইঞ্জিনের সরকার লাগে।
পঞ্চম দফা লোকসভা নির্বাচনে যে কেন্দ্রটির দিকে সবার চোখ সেটি উত্তর 24 পরগনার barrackpur. আর barrackpur এর রাজনীতি মানেই যার নাম সবার আগে আসে তিনি arjun singh. এই মুহূর্তে সময় কলকাতার সঙ্গে রয়েছেন arjun singh, barrackpore lok sabha কেন্দ্রে বিজেপি প্রার্থী এবং বিদায়ী সাংসদ। অর্জুন দা, আপনাকে সময় kolkata অনেক স্বাগত। কেমন আছেন আগে বলুন।
খুব ভালো আছি, গরমের আনন্দ নিচ্ছি।
এবং
আর 4 দিন ইলেকশন, মোটামুটি প্রচার 4 দিনের মধ্যে শেষ হয়ে যাবে। আজকে হলো 15 তারিখ, 3 দিন, 3 দিনে 18 তারিখে শেষ, 20 তারিখে।
কি মনে হচ্ছে এই 4 দফা একটা নির্বাচন হয়ে গেছে, কি পর্যায়ে দাঁড়িয়ে আছে বর্তমানে?
বিজেপি ভালো পজিশনে আছে, বিজেপির পক্ষে এবার মানুষ রায় দিচ্ছেন। এটা আমার মনে হচ্ছে অনেক জায়গা, অনেক সিটটা আমরা জিতবো, 30 থেকে 32টা সিট হতে পারে।
দাদা, এবারে barrackpur এর প্রসঙ্গে আসি। আপনি 2019-এ একবার বলেছিলেন যে মুকুল রায় হলো শ্রীকৃষ্ণ, আমি অর্জুন, এবং এই নির্বাচনে আপনি সারথি হিসাবে আপনি কাকে পাচ্ছেন?
দেখুন, এই ইলেকশনটা একটা অদ্ভুত ইলেকশন। এই ইলেকশন লড়ছেনও মোদিজি, লড়াচ্ছেনও মোদিজি, হারাচ্ছেনও মোদিজি, আবার আমাকে জেতাচ্ছেন মোদি, সবটাই মোদিজি করছে।
আপনি না, আমার একটা প্রশ্ন, আপনার যখন আমি ইন্টারভিউ থেকে একটা প্রশ্ন মনে আছে, আপনাকে যে সামনে পেয়ে জিজ্ঞাসা করছি, এই যে আত্মবিশ্বাস, সারাক্ষণ আপনি আত্মবিশ্বাসটা কোথা থেকে পান?
দেখুন, যারা রোজ লেখাপড়া করে তাদের পরীক্ষার সময় লেখাপড়া করা দরকার পড়ে। তো সেই দেখুন স্টুডেন্টদের না কনফিডেন্সটা অনেক হাই লেভেল। আমি সেরকমই স্টুডেন্ট আছি, আমার লেখাপড়া প্রত্যেক দিনই থাকে, এই জন্য ইলেকশন থাকুক না থাকুক আমার কোনো কনফিডেন্সের কোনো সমস্যা নেই।
আপনার এগেনস্টে যিনি দাঁড়িয়েছিলেন আপনি তাকে বলতেন গুড ফ্রেন্ড, পার্থ ভৌমিক, মন্ত্রী এখন রাজ্যে, বিধায়ক, নৈহাটি থেকে বিধায়কও তিনি অনেকবার বিধায়ক হয়েছেন। কতটা মনে হচ্ছে চ্যালেঞ্জটা কতটা মানে কঠিন হতে চলেছে আপনার জন্য?
পার্থ এখন নিজের দলের সঙ্গে লড়ছে, এখনো বিজেপির কাছে লড়তে পারে, লড়ার জন্য আসেনি, ও নিজের দলটাকেই ঠিক করছে। দিদিমণি মিটিং ফেল হয়ে যাচ্ছে, ফলতাতে ফেল হয়েছে, আমডাঙ্গাতে ফেল হয়েছে। তো দিদিমণি মিটিং যখন ফেল হচ্ছে, তার মানে তৃণমূলে যারা প্রকৃত আকারে তৃণমূল যারা করতো তারা কিন্তু তৃণমূলের সঙ্গে নেই, হয়তো চুপ করে বসে আছে। কিন্তু এখন যারা তৎকাল তৃণমূল আছে এরা কিন্তু লুটে পুটে খাওয়ার জন্য বাদ বাকি লোক খুব অসুস্থ, তারা এই জন্য বলছি যে তৃণমূল সঙ্গে লড়ছে, এখন বিজেপির কাছে আসে।
কিছুদিন আগেও দাদা আপনি তৃণমূলে যোগ দিয়েছিলেন এবং তারপরে আবার আপনি বিজেপিতে এলেন, তো কি মনে হয় মানে আপনাকে মানুষ আবার মেনে নিয়েছে বিজেপিতে এসে?
সেটা বললাম না যে এখানে ম্যান ফ্যাক্টর আছে। আমি বিজেপিতে ছেড়ে কেন টাইমিং অ্যাডজাস্টমেন্ট করেছিলাম, 2021-এ পোস্ট পোল ভায়োলেন্স ছিল, অনেক মানুষের অসুবিধা হচ্ছিল, সেই মানুষ অনেক লোকের চাকরি চলে গেছিল, তারা তাদের জন্যে আমাকে কিছু পদক্ষেপ নিতে হয়েছে। কিন্তু কোনোদিনই আপনি দেখবেন যে আমার ওই ধরনের কোনো বক্তব্য বা বিজেপির বিরুদ্ধে কোনো কথা বলা বা বিজেপির এগেনস্টে কিছু কাজ করা, প্রত্যেকটা বিজেপি কর্মী হোক, ভোটার হোক, যারা আমার কাছে যেত হয় যে এমপি আমাকে তার কাজ করতাম। আর সোশ্যাল ওয়ার্কটাকে আমি বেশি প্রাধান্য দিই। আমার এই যদি 14 মাসে ওয়ার্ক দেখবেন, পলিটিক্যাল মিটিং থেকে হাজার গুণ বেশি আমি social work, part of study.
দাদা 5 বছরের আপনি সাংসদ ছিলেন, কোন কাজটা এখনো কি কি কাজ হওয়া বাকি আছে barrackpur এ? একটা শিল্পাঞ্চল, জুট মিলগুলো বন্ধ রয়েছে।
কাজ সম্পূর্ণভাবে কোনোদিন কেউ করতে পারে না, কিন্তু মানুষের একটা ফেথ হওয়া দরকার কি এই লোকটা কাজ করার চেষ্টা করে। শিল্পাঞ্চলটাকে ধ্বংস বাঁচাতে গেলে ডাবল ইঞ্জিনের সরকার লাগে। কেন্দ্র কিছু করছে, রাজ্যের তার নেগেটিভ অ্যাপ্রোচ আছে। আজকে ইন্ডাস্ট্রি যদি চলছে, ইন্ডাস্ট্রিকে ডিস্টার্ব করা যায় না। ইন্ডাস্ট্রি ডিস্টার্ব করে মোটামুটি শ্রমিক পালায়ন হয়, এটা গভর্নমেন্টের থিওরি হয়ে যায়, যাতে ওই জমিগুলো বিক্রি করে ওখানে কনস্ট্রাকশন করে সরকার মরছে মরুক। 1.5 কোটির উপরে এখান থেকে পরিযায়ী শ্রমিক ভারতবর্ষে অন্য স্টেটে চাকরি করছে। তো মোটামুটি বাংলা ইন্ডাস্ট্রি ব্যাপারে ধ্বংস দিয়েছে।
আর একটা কথা সেটা হচ্ছে যে আপনার বিরুদ্ধে এখনো রাজ্য সরকার অনেকগুলো কেস দিয়েছে, আপনি এই যে বিজেপিতে এসেছেন, লড়ছেন, কি আপনার ভয় হয় না যে আরো কেস রাজ্য সরকার আপনার বিরুদ্ধে দিতে পারে?
দেখুন, প্রথমে বলছি, এখনো বলছি, আমি কেসের ভয়ে আমার কোনো ডিসিশন কেউ চেঞ্জ করতে পারে না। আমি বামপন্থীদের বিরুদ্ধে লড়াই করে জায়গা তৈরি করেছি। কেস হবে, কেস থাকবে, বিরোধী রাজনীতি করতে গেলে কেস করবে। এখন তো উনি ঘোষণা করেছেন অফিসিয়ালি যে আমার কাছে 500 মামলা দেবে, আমি ওয়েট করছি।
আপনি চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করেছেন?
হ্যাঁ, আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে খুব ভালো আনন্দ পাই।
আর দাদা একটা প্রশ্ন না করলেই নয় যে barrackpur এ যখনই নির্বাচন হয়, জগদ্দল, ভাটপাড়াতে একটা বিপুল পরিমাণে সন্ত্রাসের অভিযোগ ওঠে এবং অনেক সময় দেখা যায় যে মানে অভিযোগের তীরটা আপনার দিকেই ঠেলে দেওয়া হয়, এটা কেন হয়?
এটা আপনাদের মতন মিডিয়া, সরকারি দলের এটা পরিকল্পিতভাবে দুষ্প্রচার। আমি একটা কথা বলছি, আপনি আমার ভোটের অধিকার কেড়ে নেবেন, আমি চুপ করে বসে যাওয়া সেটা তো ঠিক না। আমার অধিকারটাকে আমি প্রয়োগ করব। কেউ যদি বুথ লুট করে তাকে আপনি চুপচাপ যেতে দেবেন, তা কালকে আপনার বাড়িও লুট করে, পরশু আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে খেলা হবে, কোথাও না কোথাও তো ব্রেক দিতে হবে। সেইটার জন্য আমি যদি ব্রেক দিই তখন কেউ আমাকে বলে এই হচ্ছে এই হচ্ছে।
এবং আমার যে প্রশ্নটা আপনাকে একদম আমার শেষ প্রশ্ন, সময় খুবই কম, যে আপনি যদি আবার বা দ্বিতীয়বারের জন্য নির্বাচিত হন barrackpur থেকে, তাহলে কি কি কাজ আপনি করবেন barrackpur এর জন্য?
দেখুন, এবার সিনারি অনেক চেঞ্জ আছে। 32টা সিট পাওয়ার একটা জায়গা ছিল, এই 32টা সিট পাওয়ার পরে এই সরকার থাকবে। যখনই ডবল ইঞ্জিনের সরকার আসবে, রাজ্য আর কেন্দ্র মিলে অনেকগুলো কাজ করা যাবে, তখন কোনো মাঝখানে বাধা থাকবে। এই যে বাংলা রাজনীতিতে বাংলা সরকার গভর্নমেন্ট স্পন্সর তোলাবাজি হচ্ছে, গভর্নমেন্ট স্পন্সর ক্রাইম হচ্ছে, গভর্নমেন্ট স্পন্সর পুকুর ভরাট হচ্ছে, গভর্নমেন্ট স্পন্সর মানে হসপিটালে দুর্নীতি হচ্ছে, চাকরিতে দুর্নীতি হচ্ছে, সবটাই গভর্নমেন্ট। এখানে ব্রেক লাগলে বাংলা কিছুতে চিত্র চেঞ্জ।
আপনি পারবেন বলে মনে হয় যে আপনি পুরো সিনারিওটা চেঞ্জ করতে arjun singh পারবে?
আমি কেন, তো সব মানুষ মিলে করে সরকার যখন চেঞ্জ হবে, আজকে 32টা সিট হলে মানে তাহলে 32টা সিট মানে ধরুন 10 লাখ করে ভোট হচ্ছে, তাহলে প্রায় 3 কোটি 20 লাখ ভোট পড়ছে। 3 কোটি 20 লক্ষ লোক তো ভোট দিয়ে এই সিনারিটা চেঞ্জ হচ্ছে। আমি একা কি, আমি একা কেউ না।
দাদা অনেক শুভেচ্ছা আপনাকে এবং ধন্যবাদ সময় কলকাতার সঙ্গে কথা বলার জন্য। আমরা এতক্ষণ কথা বলছিলাম barrackpur lok sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী এবং বিদায়ী সাংসদ arjun singh এর সঙ্গে, এবং তিনি বলছিলেন যে যে সমস্ত দুর্নীতিগুলো হচ্ছে বা বিভিন্ন যে কাজ barrackpur এ হওয়া বাকি আছে, এবার দ্বিতীয়বারের জন্য নির্বাচিত হলে তিনি সেই সব কাজগুলি তিনি ব্যারাকপুরবাসীর জন্য পূর্ণ করতে চান। ক্যামেরায় দীপ সেনের সঙ্গে অর্কজ্যোতি বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, samay kolkata.